আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলসারেটিভ কোলাইটিস কিভাবে নির্ণয় করা যায় এবং নির্ণয় করে কিভাবে আমরা চিকিৎসা করি। আলসারেটিভ কোলাইটিস নির্ণয় করতে হলে তার লক্ষণ উপসর্গগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে এবং রোগীর রোগ ইতিহাসটি জেনে নিয়ে এরপরে আমরা যেই পরীক্ষাটি করি সেটি হচ্ছে কোলনস্কোপি। কোলনস্কোপি এমন একটি যন্ত্র যা দিয়ে সরাসরি দেখা যায়, ছবি তুলে এনে রোগীর সামনে তাৎক্ষণিকভাবে উপস্থাপন করা যায়। তো এই কোলনোস্কোপ যন্ত্রটি আমরা পায়ুপথে প্রবেশ করিয়ে আমরা আলসারেটিভ কোলাইটিস রয়েছে কিনা সেটি খুব সহজে আমরা নির্ণয় করতে পারি। দেখা যায় পায়ুপথের শুরুতেই যে মলাশয় শুরু হয়েছে সেই মলাশয়ে দেখা যায় যে ভিতরের দিকের যে আবরণীটি রয়েছে সেখানে প্রদাহজনিত সমস্যা থাকে। এর ফলে সেখানে দেখা যায় অনেক ক্ষত থাকে এবং ক্ষতগুলো ইভেন অর্থাৎ পুরো মলাশয় জুড়ে এবং সব ভিতর দিকের আবরণীটি জুড়েই সেই ক্ষতটি থাকে এবং আবরণীর ভিতরে যে সূক্ষ্ম রক্তনালীগুলো থাকে সেই রক্তনালীগুলো পর্যন্ত ডিস্টর্টেড থাকে, অর্থাৎ সেগুলো যে সুন্দরভাবে সুচারুরূপে মসৃণভাবে জালের ন্যায় যে বিস্তৃত থাকে সেই জালগুলো তখন নষ্ট হয়ে যায় এবং দেখা যায় তখন সেখান থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়ে। এবং কারো যদি আলসারেটিভ কোলাইটিস আরও বেশি থাকে সেক্ষেত্রে দেখা যায় মলাশয় থেকে আরও উপরের দিকে সিগময়েড কোলন, ডিসেন্ডিং কোলন পর্যন্ত বিস্তৃত হয়েছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় ট্রান্সভার্স কোলন কিংবা অ্যাসেন্ডিং কোলন কিংবা সিকাম পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। তাহলে কোলোনোস্কোপ যন্ত্র প্রবেশ করিয়ে আমরা খুব সহজেই ধরে নিতে পারি সেটি আলসারেটিভ কোলাইটিস কিনা এবং সাথে তার রোগ ইতিহাস জানা থাকলে আরও ভালো। সেক্ষেত্রে আমরা যেটি করি, কোলোনোস্কোপ যন্ত্রটি খুব সাবধানতার সাথে মলাশয় থেকে আরও সামনের দিকে অগ্রসর হই ডিসেন্ডিং কোলন, সিগময়েড কোলন পর্যন্ত। কেননা সাবধানতা এখানে বেশি অবলম্বন করতে হয়, কারণ হলো আলসারেটিভ কোলাইটিস হলে পরে পুরো কোলনটি অত্যন্ত দুর্বল হয়ে যায় এবং কোলনের যে মসৃণ অবস্থাটি নষ্ট হয় এবং এর ফলে কোলনের দেওয়াল প্রদাহজনিত সমস্যার কারণে দেখা যায় খুব ভঙ্গুর থাকে এবং খুব সহজেই সেটি ফেটে যেয়ে রাপচার হয়ে যেতে পারে, অর্থাৎ সেটি ফুটো হয়ে যেতে পারে। এই কারণে আলসারেটিভ কোলাইটিস রোগীদের কোলোনোস্কোপি অত্যন্ত সাবধানতা, দক্ষতা এবং সতর্কতার সাথে করতে হয়। যদি বেশি দূর আগানো না যায় অনেক ঘায়ের জন্য, সেক্ষেত্রে যতটুকু পর্যন্ত দেখা যায় ততটুকু দেখেই ফিরে আসা উচিত, কেননা এর চেয়ে বেশি আগাতে গেলে কিছু ফোর্স অ্যাপ্লাই করতে হয়, এর ফলে কোলনিক রাপচার হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। তবে দক্ষ অভিজ্ঞ কোলোনোস্কোপিস্ট যিনি এন্ডোস্কোপিস্ট রয়েছেন তিনি অবশ্যই সেটি বুঝে সেখান থেকে ছবি তুলে দ্রুতই সেখান থেকে ব্যাক করে চলে আসেন। আর যেটি করতে হয় সেটি হলো, যদি প্রথমবার ডায়াগনোসিস করতে হয় সেক্ষেত্রে আমরা সেখান থেকে বায়োপসি নিতে পারি, অর্থাৎ কোলনের বিভিন্ন অংশ থেকে কমপক্ষে ৮টি অংশ থেকে ৮টি পয়েন্ট থেকে আমরা বায়োপসি ফরসেপ দিয়ে সেখান থেকে টিস্যু নিয়ে আসতে পারি এবং পরবর্তীতে সেটি হিস্টোপ্যাথোলজি করে নিশ্চিত হতে পারি সেটি শুধুমাত্র আলসারেটিভ কোলাইটিস। এবং বায়োপসি করে যখন প্রুভ হয়, অর্থাৎ প্রমাণিত হয় এটি আলসারেটিভ কোলাইটিস, তখন আমরা বিভিন্ন রকম ওষুধ আমরা দিয়ে থাকি এবং সেই ওষুধের সাথে কিছু ইমিউনোসাপ্রেসেন্ট যেমন প্রেডনিসোলোন জাতীয় ওষুধ এবং নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু ড্রাগ রয়েছে অ্যাজাথায়োপ্রিন, সেগুলো আমরা দিয়ে থাকি এবং সেগুলো পরে ট্যাপার করে কমিয়ে নিয়ে আসে। এবং সালফাসালাজাইন জাতীয় যে ওষুধগুলো রয়েছে দীর্ঘমেয়াদে আমরা রোগীকে দিয়ে থাকি এবং কমপক্ষে ৩ মাস কিংবা ৬ মাস অন্তর অন্তর আমরা কোলোনোস্কোপি করে দেখি যে আলসারেটিভ কোলাইটিসের অ্যাক্টিভিটি কতটুকু রয়েছে। যদি দেখা যায় আলসারেটিভ কোলাইটিসের অ্যাক্টিভিটি প্রায় শূন্যের কাছাকাছি হয়ে গিয়েছে, অর্থাৎ কোলনের ভিতরের যে আবরণীটি রয়েছে সেটি সম্পূর্ণরূপে হেলদি, অর্থাৎ স্বাস্থ্যকর হয়েছে, অর্থাৎ স্বাভাবিক মাত্রায় চলে এসেছে এবং সেখানকার যে রক্তনালীগুলো রয়েছে সেগুলি জালের ন্যায় সুবিস্তৃত রয়েছে এবং কোনো প্রকার ডিস্টরশন নেই, তখন আমরা বলি যে আলসারেটিভ কোলাইটিস ইনঅ্যাক্টিভ রয়েছে এবং রোগী সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। তো এই অবস্থাটি আমাদের কাঙ্ক্ষিত, অর্থাৎ রোগীকে সবসময় সুস্থ রাখা, ভালো রাখা, রোগের অ্যাক্টিভিটি ইনঅ্যাক্টিভ করে রাখা এবং এর জন্য আমরা রোগীকে কিছু দিক নির্দেশনা দেই, কিছু উপদেশ দিয়ে থাকি এবং কিছু ওষুধ দিয়ে থাকি, সেগুলো তাদেরকে সময় সময় খেতে বলি এবং বলি ফলো আপে থাকতে। তাহলে রোগীরা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং দীর্ঘায়ু লাভ করতে পারেন এবং স্বাভাবিক মানুষের ন্যায় আয়ুষ্কাল লাভ করতে পারেন।